বাই সাড়ে দুই হাত জায়গায় থেকে অভ্যস্ত তার অত ফ্ল্যাট লাগে না আর আলহামদুলিল্লাহ আমার বাবার তো আছে আমি কখনো নিজে ফ্ল্যাট বানাতে হবে বাই সেটা কখনো ভাবি নাই তবে গাড়িটা একটা প্রয়োজনীয় জিনিস তো হ্যাঁ তো গাড়ি একটা যেহেতু প্রয়োজনীয় জিনিস গাড়ি একটা আছে এতটুকুই আচ্ছা জিনিসটা পরিচয় আমার সবচেয়ে বড় পরিচয় এখন আমি একটা বন্দিনী এটাই যে যে মানুষটা বিনা অপরাধে তিনটা বছর জেলে কাটিয়েছে আমার সবচেয়ে বড় পরিচয় এখন তাই হ্যাঁ মানুষ আমাকে যাই বলুক যে উনি ডাক্তার হয়ে উনি কেন মডেলিং করেন উনি ডাক্তার হয়ে এই করেন কেন সেই করেন কেন এগুলো আমি একটু মানে কানে তুলি না কারণ যখন আমি কারাগারে কষ্ট করছিলাম আমার পাশে যখন অন্যান্য ধরেন বিভিন্ন স্টেটাস থেকে আসা বন্দিনীরা ছিলেন তখন তো কেউ ভাবেনি যে সাবিনা ওনাদের সাথে কেন সুতরাং আমি বলবো তো আমি মনে করি যে আমার একটা লক্ষ্য আছে আমার পুরো জীবনটা এখন বন্দিনীদের জন্য উৎসর্গিত হ্যাঁ সেটা আমি বই লিখে হোক আমি যেভাবে হোক আমি তাদের জন্য কাজ করব হ্যাঁ ছোটোখাটো যা মডেলিং বা ছোটোখাটো যা মানে নাটকে যদি অভিনয় করি সেটা আছে কিন্তু সেটা আমার জীবনের মূল লক্ষ্য না আচ্ছা অনেকেই এও করেন বিশ্ব কমেন্টে যে ডক্টর সাব্বিরা বিভিন্ন রকম কিছু ট্রাই করছেন যে ভাইরাল হতে চান তিনি আলোচনা করতে আসলে আপনার মানে কেন থাকতে চান কি হতে চান কি আমি ভাইরাল হয়ে কি করব এটা হচ্ছে সবচেয়ে বড় কথা যে ভাইরাল হওয়ার ইম্প্যাক্টটা আমার জন্য কি কারণ আমি কোনো ফেসবুক থেকে কোনো ইনকাম করি না আমি কোথাও গিয়ে ফিতা কাটি না বা আমি আমার ভাইরাল হওয়ার এই দিয়ে কোনো কিছু অর্জন করি না হ্যাঁ তো আমি বলবো ভাইরাল না আমি মানুষের ভালোবাসা পেয়েছি এবং যে যাই বলুক এটা একটা বড় অর্জন আর ভাইরাল হওয়াটা খুব একটা খারাপ না কারণ দেখেন বিশ কোটি মানুষের মধ্যে আমরা কিন্তু বিশজন মানুষকে দেখি হ্যাঁ নিশ্চয়ই কোনো একটা কারণ আছে যার জন্য অন্য কাউকে না দেখে আমরা ওই বিশ জন মানুষকে দেখছি হয় ফর এডুকেশন অথবা ফর এন্টারটেনমেন্ট এবং এই দুটারই লাইফে প্রয়োজনীয়তা আছে আমি মনে করি